আজ বছরের প্রথম দিন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। হাজারো ব্যর্থতার মাঝে এই বছরটা যেন আমাদের জীবনে স্বপ্নপূরণ এবং সাফল্যের বছর হয়ে ওঠে। আজকের দিনটাকে একটু অন্যরকমভাবে কাটাবো বলে ঠিক করি। যেখানে ঘুরতে এসেছিলাম সেখানে বিরাট বড় একটা মন্দির রয়েছে, শিব মন্দির, সেখানে পুজো দিব বলে ঠিক করি। তো যেহেতু এখানে ফার্স্ট জানুয়ারি এখানে রয়েছি, তো পুজো দিয়ে আজকের দিনটাকে শুরু করব। তো সমস্ত কিছু পুজোর সামগ্রী রেডি করি। সব কিছু রেডি করার পর নিজে ফ্রেশ হয়ে নিয়ে বাড়িতে যে মন্দির ছিল সেখানেও পুজো দিয়ে নিয়েছি। নেওয়ার পরে মন্দিরে যাওয়ার জন্য রেডি হলাম। রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। মন্দিরে গিয়ে পৌঁছে দেখি বিরাট বড় লাইন। তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে ফাইনালি মন্দিরের সামনে পৌঁছে গেছি। এখন মন্দিরে পুজো দেওয়া প্রায় কমপ্লিট। mohadev কে পুজো দেওয়ার পরে না এখানে একটা রিচুয়াল রয়েছে, সবাই mohadev এর যে বাহন রয়েছে তার কানে কানে মনের ইচ্ছাকে বললে নাকি পূরণ হয়। তো আমিও সেই একই কাজটাই করলাম। ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট, এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আবার সন্ধ্যাবেলা গেছিলাম মন্দিরে সেই রাত্রে ভিউটা দেখতে। সেখানে গিয়ে মন্দিরটাকে দর্শন করি এবং প্রণাম করি। তারপরে কি কিছু ফাস্টফুড খেয়ে বাড়ি চলে আসি। আজকের দিনটা আমি এভাবেই কাটিয়েছিলাম, তোমরা কীভাবে কাটিয়েছো জানিও।